আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শরীয়তপুর জেলার আঙ্গারিয়া ইউনিয়নের দাদপুর থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কিছুক্ষণের মধ্যেই এখানে অনুষ্ঠিত হবে ঐতিহ্যবাহী নৌকা বাইচ। এই নৌকা বাইচে অংশ নিয়েছে মাদারীপুর ও শরীয়তপুর জেলার বিভিন্ন রং বেরঙের বিশাল সাইজের ডিঙ্গি নৌকা ও বাচারি নৌকা। পাশাপাশি রয়েছে লক্ষাধিক দর্শনার্থী। প্রিয় দর্শক, এই মুহূর্তে ডিঙ্গি নৌকা দিয়ে প্রথম কোচ শুরু হয়ে গেছে, যেখানে দেখা যাচ্ছে মাদারীপুর জেলার খোয়াজপুরের ঐতিহ্যবাহী ডিঙ্গি নৌকাটি সবার আগে আগে রকেট গতিতে এগিয়ে আসছে। অর্থাৎ প্রথম হয়ে গেল খোয়াজপুরের ডিঙ্গি নৌকা। এরপর দ্বিতীয় অবস্থান থেকে ধেয়ে আসছে মাদারীপুর পাঁচখোলার গোলাপি রঙের ডিঙ্গি নৌকাটি, অর্থাৎ দ্বিতীয় স্থান অর্জন করলো পাঁচখোলার ডিঙ্গি নৌকা। এবং তৃতীয় স্থানে দেখা যাচ্ছে খোয়াজপুরের আরও একটি ছোট সাইজের ডিঙ্গি নৌকাকে। এভাবেই জাঁকজমকভাবে শেষ হলো বাইসের প্রথম কোচ। দাদপুর ব্রিজ সহ নদীর দুপ্রান্তে সৃষ্টি হয়েছে বিশাল একটি জনস্রোত। পাশাপাশি দেখা যাচ্ছে নৌকা ও ট্রলারে করে এসেছে অসংখ্য দর্শনার্থী। বাচারি নৌকার সমন্বয়ে অনুষ্ঠিত বাইসের দ্বিতীয় কোচের জন্য সবাই অপেক্ষা করছে। বলতে না বলতেই শুরু হয়ে গেল দ্বিতীয় কোচ, যেখানে অংশ নিয়েছে মাদারীপুর কলচুরির টিয়া কালার জার্সির নৌকা এবং খোয়াজপুরের সবুজ জার্সির সাত সমাজ এক্সপ্রেস ও সাদা জার্সির সাত সমাজ এক এবং শরীয়তপুর খায়েরচরের জব্বার তালুকদারের সাদা জার্সির বাচারি নৌকা। দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এই মুহূর্তে। ফলাফল নির্ধারণের গন্তব্য এখনও অনেক দূর, তাই এখনও বলা যায় না কে হবে বাচারি নৌকার আজকের বিজয়ী। প্রচণ্ড গতিতে ছুটে চলেছে চারটি বাচারি নৌকা। এই মুহূর্তে বাচারি নৌকার দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করছে সবাই। চলছে দুর্দান্ত প্রতিযোগিতা। চমৎকারভাবে ব্রিজের নিচ দিয়ে চলে গেল চারটি নৌকা। ধীরে ধীরে বাচারি নৌকাগুলো নিশানার দিকে এগিয়ে আসছে। প্রিয় দর্শক, দ্বিতীয় কোচ প্রায় শেষ পর্যায়ে রয়েছে এই মুহূর্তে। সাত সমাজের দুটি নৌকাকেই দেখা যাচ্ছে একসাথে সামনের দিকে এগিয়ে আসছে। এখনই বোঝা যাবে কে হবে বাচারি নৌকার আজকের বিজয়ী। দর্শক, এখন স্পষ্ট বোঝা যাচ্ছে সবার আগে রয়েছে মাদারীপুর খোয়াজপুরের সাত সমাজ এক্সপ্রেস এবং দ্বিতীয় অবস্থানে রয়েছে খোয়াজপুরের সাত সমাজ এক। তুফান গতিতে এগিয়ে যাচ্ছে এই দুটি নৌকাই। এই মুহূর্তে কিন্তু প্রথম এবং দ্বিতীয় স্থান নির্ধারণ হয়ে গেল। লাল নিশানা ক্রস করে ফেলেছে এই দুটি নৌকা। পেছনে রয়েছে আরও দুইটি বাচারি নৌকা, যাদের মধ্যে হচ্ছে তুমুল লড়াই। তৃতীয় স্থান দখলের জন্য প্রচণ্ড গতিতে ছুটে চলেছে তারা। দর্শক, দেখা যাচ্ছে তৃতীয় স্থান অর্জন করলো শরীয়তপুর খায়ের চরের জব্বার তালুকদারের নৌকাটি এবং সবশেষে চতুর্থ স্থান দখল করলো কোলচরির বাচারি নৌকা। দর্শক, এভাবেই একে একে শেষ হলো নৌকা বাইচ প্রতিযোগিতা। আপনাদের সুবিধার্থে আবারও আমরা ফলাফল জানিয়ে দিচ্ছি। ডিঙ্গি নৌকায় প্রথম স্থান দখল করে খোয়াজপুর বাওরপাড়ের নৌকা, দ্বিতীয় স্থান দখল করে পাঁচখোলা মহিষের চর মাদারীপুরের নৌকা এবং তৃতীয় স্থান দখল করে খোয়াজপুর বাওরপাড়ের ছোট্ট একটি ডিঙ্গি নৌকা।
পাশাপাশি বাচারি নৌকা প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করে খোয়াজপুরের সাত সমাজ এক্সপ্রেস এবং দ্বিতীয় স্থান দখল করে খোয়াজপুরের সাত সমাজ এক। তৃতীয় স্থান দখল করে খায়েরচরের জব্বার তালুকদারের বাচারি নৌকা এবং চতুর্থ স্থান দখল করে কোলচরির বাচারি নৌকাটি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পরিচয়টা দেন একটু।
আমার নাম মোস্তাক আহমেদ সুমন, আমি নড়িয়া থানা থেকে আসছি, ভোজসিন ইউনিয়ন, আচরে গ্রাম। আমি কালকে আসছি বাইচ দেখার জন্য। বাইচটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি আসছি।
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।